শুভ নববর্ষ।
আচ্ছা, আজকে আপনাদেরকে এখানে দেখছি যে আপনারা পাঁচ ছয় জন বন্ধু মিলে এখানে আসছেন। আসলে আজকে আসার উদ্দেশ্য কি বা কেন আসছেন আর এসে কেমন লাগছে?
আসার উদ্দেশ্য হচ্ছে pohela boishakh উপলক্ষে সবাই ঘুরবো ফিরবো, আনন্দ করবো, আড্ডা দিব, প্রাণ খুলে আড্ডা দিব। কারণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি সার্বজনীন উৎসব হচ্ছে নববর্ষ। তো সবাইকে আমরা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
আচ্ছা, এখানে আজকে কাকে নিয়ে আসছেন?
আমরা সবাই ব্যাচেলর, তো সব বন্ধু বান্ধবরা মিলে আসছি, আমরা আনন্দ করছি।
আমরা এখানে দেখছি যে যারা আসছেন অনেকেই তাদের স্ত্রী এবং অনেকেই প্রেমিকাকে নিয়ে আসছেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
না, ঠিক আছে, তারা একটা বাস্তবতার ভিতরে আছে। কারণ পুরুষ মানুষ আসলে দুই প্রকার, একটা জীবিত আর একটা বিবাহিত। তো আমরা জীবিত আছি, আমরা এখনো বিবাহিত হইনি, তো আমরা আমাদের সময়টাকে উপভোগ করছি।
আচ্ছা, আপনাদের মানে যারা হচ্ছে মৃত, যারা বিয়ে করছে তারা কি মৃত আপনি এটা মনে করছেন?
না, আসলে ঠিক মৃত না, তারা বিবাহিত আর আমরা জীবিত।
আচ্ছা, আর এখানে এসে আপনি আজকে এখানে অনেক মানুষ দেখছেন, এই এই মানুষটি কি আসলে সচরাচর দেখেন কিনা রমনা পার্কে?
না, রমনা পার্কে সচরাচর এত মানুষ দেখা হয় না, কিন্তু একটা বিশেষ উপলক্ষ বৈশাখ। আপনি জানে জেনে থাকবেন যে গত ষোলো বছর বাংলাদেশে একটা স্বৈরশাসনের কবলে ছিল। মানুষ আসলে মুক্তভাবে স্বাধীনভাবে সব জায়গায় ঘোরাফেরা করতে পারতো না, নিরাপত্তা ছিল না। কিন্তু এখন খুবই নিরাপত্তা আছে এবং পরিবার পরিজন, বাচ্চা ছেলে, শিশু, অবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে ঘুরতেছে, সবাই আড্ডা দিচ্ছে, ছবি তুলছে, সবার চোখে মুখে একটা খুশির আভা আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, ভাইয়া এসে ভাইয়ার কাছে কেমন লাগছে এই রমনা পার্কে আজকে শুভ নববর্ষ উপলক্ষে?
হ্যাঁ, আজকে নববর্ষ উপলক্ষে রমনা পার্কে এসে আসলে পার্কটাকে অন্যরকম লাগছে। সবাই ফ্যামিলি নিয়ে, কেউ বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছে। তো আজকের পার্কের ইয়েটা, ভিউটা অন্যরকম। pohela boishakh.
আচ্ছা, আপনি কেন আসছেন বা এসে এই যে মানুষ দেখতেছেন আপনার কেমন লাগছে?
আহ, অবশ্যই ভালো লাগছে, সবাই আনন্দ করছে, ঠিক আছে। বাঙালির একটা পুরনো উৎসব নববর্ষ, সবাই ফ্যামিলি সহ, পরিবার সহ, বন্ধু বান্ধব সহ অনেক আনন্দ করছে, দেখে অনেক ভালো লাগছে।
আমরা আমরা সবাই এক একসাথে
আচ্ছা, ভাইয়ার কাছে কেমন লাগছে?
আজকে ছুটির দিন, ঘুরতে আসছি, ভালো লাগতেছে।
আচ্ছা, আজকে কিসের জন্য আসছেন বলেন?
pohela boishakh উপলক্ষে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।